সম্প্রতি বাংলাদেশে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে এবং এরপর থেকেই বিভিন্ন ধর্মীয় ও সামাজিক মহলে প্রতিবাদ ও আলোচনার ঝড় উঠেছে। এই গ্রেফতার কেবলমাত্র একজন সন্ন্যাসীর গ্রেফতার নয়, বরং এটি বাংলাদেশের সাম্প্রদায়িক উত্তেজনার একটি নতুন অধ্যায় শুরু করেছে। প্রতিবাদকারীরা দাবি করছেন যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তার গ্রেফতারের পর দেশে ব্যাপক প্রতিবাদ শুরু হয়েছে, যা ধীরে ধীরে অন্যান্য শহরেও ছড়িয়ে পড়েছে। আল জাজিরা, ডেইলি স্টার সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী প্রতিবাদকারীরা অভিযোগ করছেন যে এই গ্রেফতার ধর্মীয় বিদ্বেষ ও সংখ্যালঘুদের উপর সহিংসতার এক নতুন ধারা সৃষ্টি করতে পারে। তারা দাবি করছেন যে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের প্রতি সরকারি আচরণ ও সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, যা দেশের সামাজিক শান্তি হুমকির মুখে ফেলছে। এছাড়া অনেক সমাজকর্মী এবং ধর্মীয় নেতারা এই ঘটনাকে বাংলাদেশের সাম্প্রদায়িক সহিংসতা এবং সংখ্যালঘুদের নিরাপত্তার প্রশ্ন হিসেবে দেখছেন। তারা বলছেন, যদি ধর্মীয় সহিংসতা বাড়তে থাকে, তবে তা দেশের সামগ্রিক সামাজিক কাঠামোকে ক্ষতিগ্রস্ত করবে। এমনকি অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই ঘটনাকে ঘিরে নিজেদের উদ্বেগ প্রকাশ করেছেন। তারা আরও বলেন যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এমন একটি শান্তিপূর্ণ এবং সহনশীল সমাজ চাই, যেখানে সবাই তার ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধ নিয়ে নিরাপদে বাঁচতে পারে। আমাদের সরকারের প্রতি আহ্বান যেন তারা এই ধরনের ঘটনা মোকাবেলা করতে দক্ষতার সাথে এগিয়ে আসে এবং দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার রক্ষা করে। সরকারের উচিত এমন পরিস্থিতিতে নিজেদের ভূমিকা স্পষ্ট করা এবং দ্রুত পদক্ষেপ গ্রহণ করা। সরকার যদি দৃঢ় অবস্থান নেয়, তাহলে এর মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির পুনর্স্থাপন করা সম্ভব হতে পারে, যা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে একটি দ্যুতিপ্রবণ মামলা দায়ের হয়েছে। স্থানীয় বিএনপি নেতা এই মামলা দায়ের করেছেন, তবে বিএনপির শীর্ষ নেতৃত্ব এই ঘটনার সাথে সরাসরি জড়িত নয় বলে দাবি করেছেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন এবং এর সাথে সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘটে যাওয়া নির্যাতন ও সাম্প্রদায়িক উত্তেজনা নিয়ে সরকারের অদক্ষতার কথাও বলেছেন। তিনি আরও বলেছেন, এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশের ধর্মীয় শান্তি ও সহিষ্ণুতাকে হুমকির মুখে ফেলছে। চিন্ময় কৃষ্ণ দাস ও অন্যান্য হিন্দু নেতারা দাবি করছেন, সরকার যদি এই ধরনের মামলাগুলি না রোধ করে, তবে দেশের ধর্মীয় সম্প্রতির উপর এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে। তার মতে, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি এবং এটি একটি রাজনৈতিক ইস্যু হয়ে উঠছে।